এই পুলাহান্ডির যন্ত্রণায় গাছ গুছ রুয়ে কোনো শান্তি নাই। প্রত্যেক দিন আবো প্রেমিক প্রেমিকা লইয়া কে তোর আবি ঠিক আছে প্রেম কর, তোর গাছের মধ্যে কি রে মরস, গাছটিরে ভাঙ্গে চুরে করছে এটা কি? আস্তা খালি একটা পাইয়া লই একবারে ঠ্যাং টুং ভাঙ্গিয়া হাতে ধরাই দিব। ওই যে একটা গাছ দেখে ভাই,
ও মা গো টুরুলাও।
আসতে না আসতে শালারা গাছ কাপানি ধরছে, আজকে যাইয়া লই। আহ শালার পুতারা মাজা মাজা ধরাই দিছে। তারা হ্যালো স্যার, ওই যে মাইয়ার নিয়ে পার্কে ঢুকছে, ওরা গেটের অন্য আছে, আপনি বাইরন।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি, আপনি পিছনে পিছনে আসেন।
আহ ভাঙ্গিয়া লাগছে।
ধর তো মারা।
দাঁড়া, দরজা খুলতাছি আমি, এত ব্যস্ত আছিস কে?
স্যার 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 আমি কিছু করি নাই স্যার, স্যার আমরা কিছু করি নাই স্যার।
স্যার আমি কিছু করি নাই স্যার।
তুমি কিছু করো নাই, তো গাছ কাপাইলে ওসুম কথা কাপলা না, কাপতাছো কে?
ভাই আপনি একটা ধরেন।
ওরে বাবা,
ওই তোরা দুইটা কি করস?
স্যার আমরা স্কুল আইছিলাম।
এটা তো করে স্কুল, এটা তো করে স্কুল,
ওর কথা বিশ্বাস করেন না, আজকে তো শুক্রবার, স্কুল খোলা থাকবো কেমনে?
স্যার, শুক্রবার আমাকে এক্সট্রা ক্লাস।
এটা তো করে এক্সট্রা ক্লাসের নমুনা, বাগানায় ক্লাস করস। হ্যাঁ,
ভাই অনেক তো হইলো, এই দুটার তো আমার কোনো লাভ নাই, একটা সমাধান করে দেন।
সমাধান যখন তো বলতাছেন তাহলে তোরা উঠ।
স্যার স্যার আমাদের মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন স্যার।
স্যার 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 আমি মাফ করে দেন স্যার।
আইসা তোরা পাঁচবার করে কারো ধর, তুই পাঁচবার ও পাঁচবার ধর।
ওর পাঁচবার হইতো না, ওরে বিশ বার, ও আমার দামের ভালো দিছে।
আচ্ছা এই কর, পাঁচবার।
এটা বহান, এটা দিয়া, এটা বহান, এটা দিয়া দে।
বালাম উঠ, বালাম উঠ।
আচ্ছা উঠ, এরপর থেকে আর এরকম করবি না, হ্যাঁ ঠিক আছে যা।
না দে। যা। যা।
শালার পোলা পাইন মাজা মাজা ধরাই দিছে, এরপর থেকে যদি পাই পা উজান মেয়ে দিয়া মাথা নিসমি দিয়ে বান্ধা থেকে দিব।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই গিয়া।